কিছু ফিল হইতেছে।
এই ঘরের পাশেই দেখবেন, আপনি দেখতে পারবেন অথবা অনুভব করতে পারবেন যে এই ঘরের পাশেই আপনাদের হয়তো কোনো জাদু কুফরি কেউ করে রাখছে, ঠিক আছে? দেখবেন ওই জায়গাটা আরো স্পষ্ট।
একটা
হ্যাঁ,
একটা গাছ অনুভূত হইতেছে, সেটা হচ্ছে কাঁঠাল গাছ আর কি। আমার বারবার আর কি ধ্যানের ভিতরে আসতেছে যে আমাদের রসিঘর যেটা আর কি, ঘরের পাশে রসিঘর, কাঁঠাল গাছ, মটকা, তারপরে আমার মা এখন চলে গেছে, এই তিনোটা আর কি আসতেছে।
জি জি, ওই জায়গাগুলোর ভিতরেই হচ্ছে।
আমাদের ঘরের যে কার্নিশটা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাগুলোর ভিতরে আপনার জাদু কুফরি করে রাখা হয়েছে। হ্যাঁ দেখেন, আরো আরো আমি একটা আরো চালান দিতেছি, আপনি দেখতে পারবেন যে আপনাদের বাড়ি ঘরের কোন কোন জায়গায় আর কোন কোন জায়গায় মানে জাদু কুফরির প্রভাবগুলো আছে এবং কে জাদু করছে, পুরুষ না মহিলা, এগুলো আপনার অনুভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন আরো কোন কোন জায়গায় আছে এগুলো দেখতে পারবেন অথবা অনুভব হবে।
এখন এলোমেলো ভাবে এদিকে ওইদিক ছুটাছুটি করতেছে মন।
হ্যাঁ, এটা এখন স্থির হয়ে যাবে। মূল কোন জায়গাটা আপনার জাদুটা আছে বা কুফুরিটা আছে এটা আপনার সামনে একেবারে স্পষ্ট হয়ে যাবে এবং স্থির হয়ে যাবে। মূল যে জায়গাটা এটাই আসবে এখন। হ্যাঁ দেখবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। হ্যাঁ দেখেন তো এখন কোন জায়গাটা স্থিরভাবে আপনার কাছে সবচাইতে বেশি স্থির লাগতেছে?
বাম্পিং করতেছে আর কি দুইটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, কোন দুইটা জায়গা?
একটা হচ্ছে আমার পেটে আর কি, পেটে নাভির এইদিকে আর কি, আরেকটা হচ্ছে মানে আমার পেটের শরীরে, আরেকটা হচ্ছে আমার ওই বাড়িতে কাঁঠাল গাছ, মটকা এই টাইপের কিছু একটা আর কি, ওটা স্পষ্ট নাই, দুইটা জায়গায় ব্রেনে আসতেছে।
হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে এই দুইটা জায়গায় আপনার মূল। হ্যাঁ এই দুইটা জায়গায় আপনার হচ্ছে মূল সমস্যা, যে এটা আপনার পেটের আপনাকে খাওয়ানো জাদু করা হয়েছে, পেটের মধ্যে যেটা সমস্যা করতেছে। আর একটা হলো আপনাদের বাড়িতে ওই যে কোনো একটা গাছের হ্যাঁ সাইডে এই জাদুটা কুফুরিটা করে রাখা হয়েছে, অথবা আপনাদের বাড়িতে যদি কোনো ধরনের এরকম মটকা বা কোনো ইয়া থাকে ওখানেও একটা রাখা হয়েছে। সমস্যা নাই, এই সবগুলো জাদু কুফুরি এই মুহূর্তে আমি এগুলোকে বন্দি করে ফেলতেছি এবং কোরআনের শক্তিতে এগুলো এই মুহূর্তে সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আপনার যে পেটে নাভির নিচে যে জাদু কুফরিটা করা হয়েছে, এই জাদু কুফরিটা এবং যারা আপনাকে সমস্যা করতে চাইতেছে, যদি জিনদের পক্ষ থেকে কোনো জাদু কুফরি করা হয় অথবা মানুষের পক্ষ থেকে যেগুলো জাদু কুফরি করা হয়েছে, এই সব আপনার মাথা থেকে নিয়ে মাথার চাঁদি থেকে নিয়ে পুরো 3.5 হাত বডি এবং আপনার পায়ের তলা পর্যন্ত যত জাদু কুফরি আছে সব এই মুহূর্তে কোরআনের শক্তিতে ধ্বংস করে দেওয়া হইতেছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনার সামনে সব অনুভব হবে, সব যে ধ্বংস হয়ে যাইতেছে সব অনুভব হয়ে যাবে, সব অনুভব হবে। এবং অথবা আপনার চোখের সামনে দৃশ্যমান হবে সব যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাইতেছে। এবং আপনার পেটের ব্যথাটা যেটা ব্যথা করতো, এটা এই মুহূর্তে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। পরিপূর্ণভাবে কোরআনের শক্তিতে সব সুস্থ হয়ে যাবে, জাদু কুফরি যা আছে সব ধ্বংস হয়ে যাবে। এবং আপনাদের বাড়িতে যে মটকাটা, যে গাছটা এবং যে জায়গাগুলো দেখছেন ওই জায়গার ভিতরে জাদুর যে প্রভাবগুলো আছে সব এই মুহূর্তে কোরআনের শক্তিতে আমি কেটে দিচ্ছি, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহ আকবার।
আচ্ছা, আমার ওয়াইফকে, আম্মাকে, আমার আমার এক ভাইও আসতেছিল এখন, মিজু ভাই আর কি, উনিও আসতেছিল এরকম, মানে বাফারিং করতেছে।
হ্যাঁ,
তো এদের ওনারা আসতেছে কেন আমার এই ইয়ার ভিতরে?
ওনারা আসতেছে কয়েকটা কারণ হইতে পারে যে তাদেরকেও আপনার সাথে মানে সেহের করা হয়েছে, অথবা তাদের মধ্য থেকেও কেউ একটা কিছু করতে পারে। যাই হোক, হ্যাঁ, ওইটা ও যারাই করছে এগুলো আমাদের কাছে স্পষ্ট করার দরকার নেই।
হুম হুম।
হ্যাঁ, যারা করছে তাদের শাস্তি তারা পেয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে। আর আমরা জাদু কুফরিগুলো কেটে দিচ্ছি, ঠিক আছে? আমরা জাদু কুফরিগুলো কেটে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনি অনুভব করতে পারবেন অথবা চোখের সামনে সব দেখতে পারবেন যে জাদু কুফরি সবগুলো মানে কেটে যাচ্ছে। আপনার সমস্ত জাদু কুফরি, পেটে খাওয়ানো জাদু কুফরি এবং বাড়িতে করা জাদু কুফরি, বিচ্ছেদের জাদু কুফরি এবং যত ধরনের সমস্যা আছে সবগুলো কেটে দেওয়া হইতেছে, সব কেটে দেওয়া হইতেছে। হে আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।